টলি কিংবা টেলিপাড়ায় সম্পর্ক ভাঙা গড়ার কথা শোনা যায় প্রায়ই। এরকমই আরও দুই টেলি তারকাকে নিয়ে দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে খবর। স্টুডিও পাড়ায় ফিসফাস, জীবনের প্রেমের রং রয়েছে তাদের। কথা হচ্ছে Shaheb Bhattacharjee ও সুস্মিতা দেকে নিয়ে। সোশ্যাল মিডিয়াতে প্রায়ই একসঙ্গে আদুরে ছবি শেয়ার করেন দুই তারকা, যা দেখে নেটিজেনদের প্রশ্ন, প্রেম করছেন দুজনে? কথা ধারাবাহিকের প্রথমবার জুটি বেঁধেছেন সাহেব সুস্মিতা। তবে প্রথম মেগাতেই তাদের জুটি একেবারে সুপারহিট। পর্দায় অগ্নিভ অর্থাৎ এভি এবং কথাকলি অর্থাৎ কথার রোমান্স দেখে চোখ ফেরাতে পারে না দর্শক। জুটির অনস্ক্রিন রসায়ন অনেকটাই দেখা যায় অফ স্ক্রিনেও। স্টুডিও পাড়ার অন্দরে শত চর্চা থাকলেও নিজেদের প্রেমে এখনও সিলমোহর দেননি। উল্টে গাল ভর্তি লাজুক হাসিতে নিজেদের ভালো বন্ধু তকমাই দেন দুজনে। ফিল্মি পার্টি হোক কিংবা অ্যাওয়ার্ডস নাইট, এমনকি যে কোনো উৎসবে আজকাল একসঙ্গে দেখা যায় তাদের। অন্যথা হলো না বর্ষবরণের পার্টিতেও। এই পার্টিতে ছিলেন সাহেবের দিদি উপস্থিত। চর্চিত প্রেমিক ও তার দিদির সঙ্গেও ফটো সেশন করে তা নেট মাধ্যমে তুলে ধরেছেন টেলিনায়িকা, যা দেখে জুটির অনুগামীরা আনন্দে আটখানা। প্রসঙ্গত, সাহেব সুস্মিতার প্রেম গুঞ্জন শুরু হয় নায়িকার দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর থেকে। অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল দীর্ঘদিনের। সোশ্যাল মিডিয়াতেও প্রায়ই দেখা যেত দুজনের আদর মাখা নানা মুহূর্ত। শোনা যায় একটি রিয়েলিটি শো থেকেই তাদের আলাপ।